হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আজকে ভিডিওটা কি নিয়ে আপনারা হয়তো তার টাইটেল এবং থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছেন। আমরা আজকে এসেছি শাহজাদপুর রবীন্দ্র কাছারি বাড়ি। তো এখানে এসেছি, আপনাদের এখানে ঘুরিয়ে দেখাবো এবং আমিও ঘুরিয়ে দেখবো। আমার
আগে থেকে বলে নিই, এখানে টিকিট মূল্য 30 টাকা, ছোটদের কোনো টিকিট লাগবে না। কার পার্কিং 50 টাকা, বাইক পার্কিং 25 টাকা। আর যদি স্টুডেন্ট হন অবশ্যই আইডি কার্ড সাথে আনবেন, তাহলে আপনাদের টিকিট 10 টাকা রাখবে। আর আইডি কার্ড না হলে আপনাদের টিকিট 50 টাকা রাখবেন।
প্রতিদিনই অসংখ্য দর্শনার্থীদের আকর্ষণ করে। তাদের পুরো টিম এখানে এসেছে। তো আমার টিম মেম্বার আমি রিফাতের সাথে একটু পরে আপনাদের দেখে দিচ্ছি। এই যে দেখছেন, সে এতক্ষণ ভিডিওতে আসতে চাল না, কিন্তু সে এখন নিজে চলে এসেছে। তো আর একজন আছে রাহাত, তাকে সে ভিডিওতে আসতে চাচ্ছে না, তো জোর করবো না। আর এখানে মোট পাঁচজন এসেছে। আমি, আমার দুইটা কাজিন আছে, আরও দুইটা কাজিন আছে, মোট পাঁচজন। তো এখানে আমরা ঘুরিয়ে এবং আপনাদের ঘুরিয়ে দেখাই।
আমি জাদুঘরের ভিডিও দিতে পারলাম তার জন্য আন্তরিকভাবে দুঃখিত, কারণ জাদুঘরের ভিডিও এবং ছবি তোলা সম্পূর্ণ নিষিদ্ধ। আমি করেছিলাম চুপি চুপি, কিন্তু সেটা আমার মোবাইল থেকে ডিলিট করে দিয়েছে। আমি চাইলে কিন্তু রিকভারি করে ছাড়তে পারি, আমি আর চাচ্ছি না জাদুঘরের ভিডিওগুলো ছাড়তে।
তা আপনার এই কাছের বাড়িতে ঢোকেন, এইখানে ঢোকার বাম পাশে একটি অডিটোরিয়াম দেখতে পাবেন। যে অডিটোরিয়ামটি আমার পিছনে আছে সেটা হয়তো দেখতে পাচ্ছেন, একটু বড় আছে। আসার পরে ডান দিকে দেখতে পাবেন জাদুঘরটি আছে। একটু এখানে সামনের দিকে আসলে এখানে একটি জাদুঘর দেখতে পাবেন। তো শাহজাদপুর কাছারি বাড়ি বাংলাদেশের সিরাজগঞ্জ জেলার একটি ঐতিহ্যবাহী স্থাপত্য, যা একসময় জমিদারদের প্রশাসনিক কেন্দ্র ছিল। এটি শুধু একটি কাছারি বাড়ি নয়, এটি বাংলার ইতিহাস, সংস্কৃতি ও সাহিত্যের এক গুরুত্বপূর্ণ অংশ। এই কাছারি বাড়ি নির্মাণ করেন ঠাকুর জমিদার পরিবার। প্রথমে দ্বারকানাথ ঠাকুর জমিদারি লাভের পর এটি প্রতিষ্ঠা করেন। পরে তার পুত্র দেবেন্দ্রনাথ ঠাকুর এর সংস্কার ও উন্নয়ন করেন। 1880 সালে রবীন্দ্রনাথ ঠাকুর শাহজাদপুরে আসেন এবং এখান থেকে জমিদারি পরিচালনা করেন। তিনি এই কাছারি বাড়িতে বসবাস করতেন এবং এখানে বসে অনেক সাহিত্য রচনা করেছেন। কাছারি বাড়িটি ব্রিটিশ শাসনামলের ঐতিহ্যবাহী স্থাপত্য শৈলীতে নির্মিত। এটি লাল ইটের তৈরি এবং এর সামনে বিশাল খোলা আঙ্গিনা রয়েছে। মূল ভবনটি উঁচু প্ল্যাটফর্মের উপর নির্মিত এবং ভবনের সামনে রয়েছে প্রশস্ত বারান্দা। শাহজাদপুর কাছারি বাড়ি শুধু একটি প্রশাসনিক ভবন ছিল না, এটি বাংলার সাহিত্য, সংস্কৃতি, ইতিহাসের এক অবিচ্ছেদ্য অংশ। বিশেষ করে রবীন্দ্রনাথ ঠাকুরের উপস্থিতি ও সাহিত্যকর্মের জন্য এটি আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। এটি শুধু ঐতিহাসিক স্থান নয়, বরং সাহিত্যের এক অন্যান্য তীর্থভূমি যা প্রতিদিন অসংখ্য দর্শনার্থীদের আকর্ষণ করে। শাহজাদপুর কাছারি বাড়ি আমাদের গৌরবময় অতীতের এক জীবন্ত প্রতিচ্ছবি। এই বাড়িটি ব্রিটিশ শাসনামলে ঐতিহ্যবাহী স্থাপত্যশৈলীতে নির্মিত। এটি লাল ইটের তৈরি এবং এর সামনে বিশাল খোলা আঙ্গিনা রয়েছে। মূল ভবনটি উঁচু প্ল্যাটফর্মের উপর নির্মিত এবং ভবনের সামনে প্রশস্ত বারান্দা। বর্তমানে এটি রবীন্দ্রনাথ ঠাকুর স্মৃতি জাদুঘর হিসাবে সংরক্ষিত। এখানে রবীন্দ্রনাথের ব্যবহৃত আসবাবপত্র, পোশাক, হাতে লেখা চিঠি, বিভিন্ন পাণ্ডুলিপিও সংরক্ষিত রয়েছে। এই জাদুঘর প্রতিদিন দর্শনার্থীদের জন্য উন্মুক্ত থাকে এবং এটি রবীন্দ্র প্রেমিকদের জন্য। শাহজাদপুর কাছারি বাড়ি শুধু একটি প্রশাসনিক ভবন ছিল না, এটি বাংলা সাহিত্য, সংস্কৃতি ও ইতিহাসের এক অবিচ্ছেদ্য অংশ। বিশেষ করে রবীন্দ্রনাথ ঠাকুরের উপস্থিত ও সাহিত্যকর্মের জন্য এটি আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। বরং এখন এটা শুধু ঐতিহাসিক স্থান নয়, বরং সাহিত্যের এক অন্যান্য তীর্থভূমি যা প্রতিদিনই অসংখ্য দর্শনার্থীদের আকর্ষণ করে। শাহজাদপুর কাছারি বাড়ি আমাদের গৌরবময় অতীতের এক জীবন্ত প্রতিচ্ছবি। তো গাইজ, এখান থেকে বের হয়ে গেছি, এখন আমরা একটু খেতে যাব। তো আর একটা ফুলের দোকানে যাবো, একটা কারণ আছে, এখন ফুল কিনবো। সেটা কিসের জন্য কিনবো সেই ফুলটা আপনি একটু গেস করতে থাকেন। আর রিফাত আমার সামনে রয়েছে, রিফাত ভিডিওতে আসতে যাচ্ছে না, তাকে আমি এখন ভিডিওতে আনবো। দেখো গাইস, এখন আমরা ফুল কিনতে যাচ্ছি। আর যে রিফাত, আমি বললাম না সে ভিডিওতে আসতেছে না।
আমি যাচ্ছি ভিডিও করতেছিস না।
আচ্ছা, তো আমি তাকে আবার ভিডিওতে নিচ্ছি, সে কিন্তু ভিডিওই করতে চায় না। আমরা এখন একটা করে কফি নিয়ে নিয়েছি, বিকাল টাইম। তো এখন আমরা হাঁটতে হাঁটতে ফুলের দোকানে চলে যাবার ফুল কিনবো। হ্যাঁ গাইস, দেখতে পাচ্ছেন এই যে একটি গোলাপ ফুল নিয়ে নিচ্ছি, মাত্র একটি, কারণ যাকে দেবো সে একটি গোলাপ ফুল নিয়েছে। আর কে গোলাপটা নিতে পারে সেটা আপনারা কিন্তু আন্দাজ করে যাবেন, অন্য কিছু ভাববেন না। আর যে গোলাপটা যাকে দিচ্ছে সে আর কেউ না, সে আমার কাজিন। সে একটি ফুল নিতে চেয়েছিল, তাই তাকে আমি একটি গোলাপ ফুল কিনে দিলাম। তো গাইস, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে আমাদের পাশে থাকবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।